তোমরা কান পেতে শোনো, প্রতিহিংসার আগুন জ্বলছে দিকে দিকে চারিদিকে, অমঙ্গলের বাজিছে ধ্বনি, তোমরা বাঁচাও এই দেশটাকে। এখনো তোমরা ভুলের ঘরে করছো কেন বসতি? মায়ের কোলে থেকেই তোমরা ভাইয়ে ভাইয়ে হারাও সম্প্রীতি। মাকে তোমরা করছো কেন রক্ত লেখায় কলঙ্কিত? তোমরা যদি চোখটি মেলো, দেশটা যে হবে আলোকিত। সোনার ছেলেরা হারাবে জীবন, চাই না এমন ইতিহাস। মায়ের কোলটা খালি হোক আরও, এটা বড়ই যে দুঃখের পরিহাস। মাথায় আগুন, রক্ত গরম, আর খেলো না রক্ত হোলি খেলা। সম্ভাবনার দেশটা মোদের হারাচ্ছে তার শান্ত বেলা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ, দুর্নীতির ওই কালো ছায়ায় থাকবে কি আজ অবশেষ? একটি মসনদ কেন এত লোভাতুর? ক্ষমতার মোহে কেন এত মরিয়া? মানুষের জীবনের দাম নেই আজ, রক্তে রাঙা কেন আজ দুনিয়া? ফিরে এসো তোমরা এবার সাম্যে, ভুল করে কেন ফুলটা ঝরাও? মানবতা হারিয়ে কভু কোনো দিন সুখ নেই জানিও কোথাও। মানবতা হারিয়ে কভু কোনো দিন সুখ নেই জানিও কোথাও। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।